আমি আবার ডাইরেক্ট কথা কই, এই জন্য এক শ্রেণীর লোক আছে হাই কি ওয়াজ করে, কথা কয় না, চোর বাটপার চিটার খালি ঘটনা কয়, কথা কয় না। কিন্তু বাজান মনে করে রাখবেন, যার কাজ তারে চোর কন, মানে হক কথা কইলে ভালো না, কথা কয় না কে? আপনার মতের সাথে মিললে খুব বড় হুজুর, আর না মিললে খুব খারাপ হুজুর, না কি কন? আর আমিও তাদেরকে জানা দিই, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। কথা বলেন না কেন? অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আরে মিয়া, 17 বছর যারা কথা বলতে পারে নাই, ওই সময় আমরা কথা বলছি, এখনো কথা বলি। হঠাৎ উইরা এসে জুড়ে বসে কয়ে চলতো না, কথা কয় না কেন? তাদেরকে বলতেছে আমাদের ময়দানের দিকে তাকাও, তোমরা বয়ান করলে 10 জন লোক পাবা না, আর আল্লাহর রহমতে লোক সরবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। এই মুহূর্তে মালিকুল মউত আপনার আমার পিছনে দাঁড়ায় আছে। প্লিজ বাদান প্লিজ, অনেক মা আছেন, অনেক বোন আছেন যারা আমারে দেখতেছে, অনেক কলিজার টুকরা যুবক ভাইরা, মুরব্বী বাবা, স্টেজে যেই সমস্ত অতিথিরা আছেন, হাত জোর করে বলতেছি বাদান, 2টা মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করেন আর মনে মনে চিন্তা করেন, এই মুহূর্তে তুমি আমি মারা গেলে বাদান রে, আমার এই খামার বাড়ির মসজিদের আদান, মসজিদের মিনার থেকে খবর আসবে যে অমুক আলেমার নাই, অমুক মহিলার নাই, অমুক শিল্পপতি আর নাই, অমুক ব্যবসায়িক আর নাই, অমুক হাদিস আবার নাই, অমুক রিক্সা চালক আর নাই। এই খবর শুনিয়া তোমার আমার আত্মীয় স্বজন চলে যাবে বাদান উলিপুর বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আর এক দল যাবি ওই বাঁশ বাগানে তোমার আমার জন্য বাঁশ কাটার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য ওই মসজিদের পালকিখানা নেওয়ার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি করার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য মশারি টাঙ্গানোর জন্য, আবার আর এক দল যাবি গো তোমার আমার জন্য 3.5 হাত ঘর বানানোর জন্য, তোমারে আমারে গোসল দিয়া, তোমারে আমারে গোসল দিয়া, তোমারে আমারে গোসল দিয়া যখন ওই চকলেটের মতন মোড়াইয়া দিবে সাদা মার্কিন কাপড় দিয়া, এরপরে যখন কাঠের পালকিতে যখন উঠাইবে, এলাকার ওলামায়ে কেরামের নির্দেশ ক্রমে তোমার আমার জানাজা যখন কমপ্লিট হয়ে যাবে, প্লিজ বাদান কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের চিন্তা নিজে করেন। আর বন্ধু, কেউ হাসাহাসি কইরেন না, তাকাতাকি কইরেন না।
এই রাত্রিবেলা হাইকোর্টের দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, আল্লাহর গুনাহ মাফের দোকান খোলা। চক্ষুটা বন্ধ করিয়া মনে মনে চিন্তা করো, তোমার আমার জানাজা কমপ্লিট হওয়ার পরে তোমার আমার আত্মীয় স্বজনগুলি তোমার আমার কাঠের পালকি লইয়া এক পা দুই পা করিয়া ওই অন্ধকার কবরের দিকে যাবে। যেই অন্ধকার কবর দিনের বেলায় একলা যাইতে ভয় পাই, দূর থেকে অন্ধকার অন্ধকার লাগে। ওই কবরে তোমারই আমার যখন পালকিতে কইরা লইবে, ওই কবরের পাশে তোমার আমার পালকি রাইখা তোমার আমার পরিচিত তিনজন মানুষ ওই কবরের ভিতরে নামবে। ওই কবরের ভিতরে নামার পর তোমারে আমারে ওই কবরের মধ্যে রাখিয়া একজন একজন করিয়া যখন উঠিয়া আসবে, তোমার আমার রুহ ডাক দিয়ে কইব, আল্লাহ ও মেরে মৌলা, এরা আমারে কই রাইখা গেল, এরা কি জানে না আমি জানলা ছাড়া ঘরে থাকতে পারি না, এরা কি জানে না এই ঘরে কোনো জানলা নেই, এই ঘরে কোনো দরজা নেই, এটা কেমন করে রাইখা গেল যে ঘরের মধ্যে কোনো আলো নাই, এরা আমারে কেমন করে রাইখা গেল যে ঘরের মধ্যে কোনো এসি নাই। এরে বন্ধু, তোমার আমার রূহ ডাক দিয়ে কইব, আল্লাহ কই কই কই, আজকে আমার আত্মীয় স্বজন গুলো কই, আজকে আমার বন্ধু বান্ধব গুলো কই, আজকে আমার দলের মানুষগুলো কই। মুসলমান বন্ধু, তুমি আমি এই চিন্তা করতে থাকবো, এই দেখি আল্লাহর ফেরেশতা এসে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবী কি, মান দীনুকা, তোমার দিন কি। তুমি আমি যদি উত্তর দিতে পারি, ওই কবরটা তোমার আমার জন্য জান্নাতের বাগান হইয়া যাবে। আর যদি উত্তর না দিতে পারি, কবরের দুই দিকের মাটি এত জোরে চাপ দিবি, তোমার আমার হাড্ডি মাংস এক জায়গায় হইয়া যাবে। তুমি আমি আজ বহুত জোরে জোরে চিৎকার করব, কেউ তোমার আমার নাকে সাড়া দিবে না। এই মুহূর্তে তুমিও মারা যাইতে পারো, আমিও মারা যাইতে পারি। মৃত্যুর আগে সময় যেহেতু আছে, দুইটা হাত উঁচু করিয়া মায়া কইরা চিৎকার কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই, হয় নাই, ডাক দেন না, বলেন না আল্লাহ। ওগো মালিক আল্লাহ গো, এই অলিপুরের ময়দানে গভীর রাত্রিতে দেখো তোমার দুয়ারের কুত্তাগুলি তোমার দুয়ারে হাত উঠাইছে রে আল্লাহ। আল্লাহ তুমি নজর কইরা দেখো তোমার দুয়ারের ফকির, আল্লাহ তোমার দুয়ারের ফকির তোমার দুয়ারে হাত উঠাইছে। আল্লাহ তুমি এই ফকিরদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ তুমি আমাদের পিছনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ সামনের দিনটাকে ইসলামের জন্য কবুল করে নাও। সামনের দিন নবী নিয়ে কোরআন নিয়ে আনন্দ করার তৌফিক দান করিয়া দাও। জোরে জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। সবাই জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা,
মহিলা থেকে 5 জন মহিলা 1000 টাকা দিচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই কোরআন নিয়ে নবী নিয়ে আনন্দ করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর বেশ করে যারা মা আর বাবা আছে আপনারা বেশ করে কোরআন নিয়ে আনন্দ করবেন, কারণ মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়। কথা বলেন, মা বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হবে? আজকে এই জায়গায় হাজারো মানুষ হওয়ার কথা, কিন্তু আপনি যারা মারা গেছে ওরা হয়তোবা মা বাবার মানে ওদের অন্তরে হয়তোবা মা বাবার মহাব্বত ছিল না, আজকে সন্তানদের অন্তরের মধ্যেও নাই। এই জন্য দেখো নাফরমান কত সন্তানগুলো ঘুরতেছে। কথা বলেন। আমি আবার ডাইরেক্ট কথা কই, এই জন্য এক শ্রেণীর লোক আছে হাই কি ওয়াজ করে, কথা কয় না, চোর বাটপার চিটার খালি ঘটনা কয়, কথা কয় না। কিন্তু বাজান মনে করে রাখবেন, যার কাজ তারে চোর কোন, মানে হক কথা কইলে ভালো না, কথা কয় না কে? আপনার মতের সাথে মিললে খুব বড় হুজুর, আর না মিললে খুব খারাপ হুজুর, না কি কন? আর আমিও তাদেরকে জানা দিই, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। কথা বলেন না কেন? অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। আরে মিয়া, 17 বছর যারা কথা বলতে পারে নাই ওই সময় আমরা কথা বলছি, এখনো কথা বলি। হঠাৎ উইরা এসে জুড়ে বসে কয়ে চলতো না, কথা কয় না কেন? তাদেরকে বলতেছে আমাদের ময়দানের দিকে তাকাও, তোমরা বয়ান করলে 10 জন লোক পাবা না, আর আল্লাহর রহমতে লোক সরবে না। কথা বলেন ঠিক কিনা? অহংকার না, দাতাকে দেনেওয়ালাকে।
আল্লাহ দেন, আল্লাহর মালিক, তুমি কোনোদিন বিরোধিতা করে পারবা না। কত দেখে আমাদের যারা বলে ভালো না, চলবো না চলবো না, খারাপ সোর্সিটা। কালকে যায় এমন এক হুজুর কইবে, কি ওয়াজ করে গেল, খালি কান্নাই গেল, মা ডাক দিল, কে রে ওয়াজ হলো, ওয়াজ হলো, বাটপারি করে গেল। পরের দিন আবার যদি কোনো এলাকায় আসি, কবে ওই উমুক হুজুর কইছিল, হুজুর দেখে মায়ের ওয়াজ করছে, চিল্লাইছে, জাহান্নামের কথা কইছে। ওই উমুক হুজুর কইলে হুজুর বাটপার চোর সিটার, চলো তো দেহে। ওই যে চোর কইলো আমারে, সিটার কইলে বাটপার কইলো, এই জায়গায় যদি হয় 1000 মানুষ, ওই জায়গায় যায় দেখবেন 2000 মানুষ। কথা কয় না কেন? যারা বলেন ঠিক কিনা? আর আমরাও বলে আপনারা গালি গালি দেন, সমস্যা নাই। কথা বলেন না কেন? ভাঙ্গা হাড্ডি চিনেন? ভাঙ্গা হাড্ডি চিনেন? গরু ছাগলের হাড্ডি আছে না? কথা বলেন আছে না? দেখবেন এলাকার ভিতরে যদি বছরে একটা গরু জবি হয়, কুত্তা দেয় স্টেট নিয়ে থাকে। কথা বলে না কেন? দেখবেন যে হাড্ডিটা চলবে না, খালি শুধুমাত্র সামনে দিবেন। এক কুত্তা নিয়ে যখন দৌড় দিছে, পিছনে আরো 10টা কুত্তা গেউ গেউ করতে যেত রে। কথা কয় না কেন? আর এই পাবলিক গুলা, এই কুত্তাগুলা ওই একজন যে নিয়ে দৌড়াইছে, ওর কাছ থেকে ওর কাছে, ওর কাছে থেকে ওর কাছে, দেখবেন এক একটা গোলমালে যখন কেউ কেউ করে, পাশের থেকে একজন ধরে পিটন, যেই পিটন শুরু করে, খানায় একজনও খাইল না।